জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, বড় একটি নিয়োগ। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারেন এই সার্কুলারটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি বড় নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র সরকারি বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এই আবেদনটি ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে করতে হবে। এটা কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে করতে পারবেন না। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, আপনি যদি এক্সামে ভালো করতে চান, আপনার যদি চূড়ান্ত সাজেশন প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও নিজ জেলায় যদি চাকরি পেতে চান, আপনার যোগ্যতা অনুযায়ী স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যেহেতু শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে, আমি ক্যাটাগরিটি তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা সর্বমোট একশত পনেরোটি। এখানে মাসিক বেতন দেওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা এবং অষ্টম শ্রেণী পাশে, সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশে এই পদটিতে অ্যাপ্লাই করতে পারছেন। এবং এখানে আবেদনের বয়স সীমা দেখতে পাচ্ছেন বারো এক দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে। অনেক সুযোগ সুবিধা রয়েছে, আপনার বয়সের দিকেও ছাড় রয়েছে এবং আদার্স যে প্রয়োজনীয় যোগ্যতা রয়েছে ভালোভাবে পড়ে নেবেন। এখানে সাবলীলভাবে বাংলা লিখিত এবং পড়তে এবং গাড়ি পরিচালনায় ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকা এবং দিক নির্দেশনা ও চিহ্ন পড়তে এবং বুঝতে সক্ষম হতে হবে। এরপর এছাড়াও দেখতে পাচ্ছেন পূর্ণ প্রতিবেদন, সময়সূচি এবং গাড়ির লঘুবোধ পূরণ করার সক্ষমতা থাকতে হবে। সেই সাথে প্রার্থীর বিআরটিসি কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। এছাড়াও কিন্তু এখানে আদার্স বিষয়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনি সার্কুলারটিতে ভালোভাবে পড়ে নেবেন। এখানে আপনি অফিসিয়াল লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি আবেদনের ফর্মটি প্লাস যেহেতু ডাকযোগে এবং কুরিয়ার মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে, অবশ্যই আপনার আবেদন ফর্মটি ডাউনলোড করতেই হবে। পাশাপাশি নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি চাইলে দেখে নিতে পারবেন, আমি ডিসক্রিপশনে আমার লিঙ্ক দিয়ে দিব। এবং সেই সাথে বলেছিলাম যে রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি জেলা ব্যতীত সকল জেলায় কিন্তু আবেদন করতে পারছেন। এখন আমি আবেদনের আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফর্ম মোতাবেক এখানে নিম্ন স্বাক্ষরকারী ঠিকানায় বারো এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে রোজ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে, এখানে যে তারিখ দেখতে পাচ্ছেন এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন পাঠাতে হবে এখানে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সরাসরি বা হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। এবং এখানে কিছু লিঙ্ক দেখতে পাচ্ছেন W W W dot D L dot gov B D এবং এছাড়াও দেখতে পাচ্ছেন W W W dot D double D P dot portal dot gov dot B D. এই যে দুইটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই দুইটা লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনার যা দরকার পড়বে বা সার্কুলার থেকে শুরু করে ফর্ম থেকে শুরু করে অল ডিটেলস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এবং কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আবেদন ফর্মটি অবশ্যই এ ফোর সাইজের কাগজ টাইপকৃত হতে হবে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে করতে হবে। আপনি যদি আবেদন করতে কোনো অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনি চাইলে আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি নিতে পারবেন। এখানে যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করবেন। এবং সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।